নির্বাচন কমিশনের দ্বারস্থ মহুয়া মৈত্র, নির্বাচনী প্রচারে বাধা দান করছে কেন্দ্রীয় এজেন্সি। তদন্ত চালানোর ব্যাপারে গাইডলাইন তৈরি করে দিক কমিশন। নির্বাচন কমিশনকে এবার চিঠি দিয়ে জানালেন মহুয়া মৈত্র। গতকালই আমরা দেখেছি ক্যাশ ফর কোয়ারি কাণ্ড এবং তার জেরে মহুয়া মৈত্রের বাবা মায়ের যে ফ্ল্যাট রয়েছে আলিপুরে, সেখানে সিবিআই তল্লাশি চালানো হয়। শুধু তাই নয়, আরো একাধিক জায়গায় তল্লাশি চালানো হয়। এরপরেই এবার মহুয়া মৈত্র তিনি নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন। আরো ঠিক কি কি আপডেট রয়েছে বিস্তারিত জানবার চেষ্টা করব। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজা, গতকাল মহুয়া মৈত্রের একাধিক ঠিকানায় তল্লাশি হানা এবং তারপরেই নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন তিনি।
দেখো, একেবারেই তোমায় বলি যে আসন্ন লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র তিনি কিন্তু নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন। তার কারণ গতকালকে আমরা দেখতে পেয়েছিলাম যে মহুয়া মৈত্রের একাধিক ঠিকানায় যেভাবে সিবিআই তল্লাশি চলেছে, তিনি আজকে একটা বিষয় ইলেকশন কমিশনের কাছে জানতে চেয়েছেন। তিনি বলছেন তদন্ত প্রক্রিয়া চালানোর ব্যাপারে কমিশন একটি গাইডলাইন তৈরি করে দেওয়া হোক। দলের পক্ষ থেকে সরাসরি মহুয়া মৈত্রের পাশেই দাঁড়ানো হয়েছে এবং বলা হচ্ছে মহুয়া মৈত্র যাতে যথাযথভাবে প্রচার করতে না পারেন, তার নির্বাচনী কাজকর্ম চালাতে না পারেন, তার জন্যই কেন্দ্র এজেন্সি দিয়ে বিজেপি একেবারে সরাসরি অভিযোগ করা হচ্ছে তারা কিন্তু এমন ঘটনা ঘটাচ্ছেন। এবং আজকে তোমাকে বলি যে নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন মহুয়া মৈত্র এবং নির্বাচনী প্রচারে বাধা দান করছে কেন্দ্রীয় এজেন্সি। সরাসরি মহুয়া মৈত্র তিনি কিন্তু অভিযোগ করছেন এবং তদন্ত প্রক্রিয়া চালানোর ব্যাপারে একটি গাইডলাইন কমিশন তৈরি করে দিক, তাহলেই কিন্তু আহ সুবিধা হবে, এমনটাই কিন্তু কমিশনকে চিঠিতে জানিয়েছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র।